মানিছে মানক, কোনো কথা নাই, কিন্তু মার গাখির কেউ বিক্রি করে? ঠিক ধরছে না? মানো, মা মানো, কোনো কথা নাই, কোনো কমপ্লেন নাই, কোনো অবজেকশন নাই, কিন্তু কার মায়ের দুধ কারা বিক্রি করে দেখাই দাও তো? এটা একটা অসভ্য কথা না? তোমরা কত নির্লাজ যে মায়ের দুধ নিয়ে মার্কেটে গো, হ্যাঁ নহয় নহয় 25 টাকার তলত নিয়ে দাও, 75 তলা কাঁচা তাম্বুল মুহের ভিতরে নেবরা সাইরে দিয়া 75 তলা টাকা নিয়ে দাও। হলো এই খিলঞ্জিয়া, আমরাও খিলঞ্জিয়া, এই খিলঞ্জিয়া করে কি করা মন্দিরে কন? গতিকে আমি কইছি মাংস খাইতেছি খামো, হা গাই খামু না, দামরা তো খাবার দাও, বলদ খাবার দাও। বলদ তো কি কই, বলদের কোনো লিঙ্গ আছে? বলদ দিয়ে করবা কি? বলদ দিয়ে তো কোনো গরু জন্ম হইতেছে না, কিছু না। বলদ খাবার দাও, বলদও খাবার দিব না, গায়েও খাবার দিব না, তারপরে খাবার দিব না তারা। এটা একটা কি জিদ আরম্ভ করছে কোন যদি খাবার দিব না, আমরা যদি কই খাইলাম না, দেখবেন 5 বছর পরে ঠেঙ্গির ভিতরে কারোরই চামড়ার স্যান্ডেল নেই, জুতাও নাই। তখন ওরা আবার সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন করবো যে না এই গরু খাবার দিও, কারণ চামড়ার জুতা শেষ হয়ে যাবো, কোম্পানি বানাইতে পারবো না। গতিকে এত হুলস্থুল করার দরকার নাই, ইনশাল্লাহ আমাদের খাদ্য আল্লাহ ঘুরাই দিব। এখন পাগড়ি প্রদান করা হবে হযরত মাওলানা রহমত সাহেব কাবলা আপনাদের সম্মুখে আসবে। নবীর দুঃখের কষ্টের ইসলামকে যে তার আমরা সাতাই না, যেরকম আল্লাহু আকবার। পবিত্র আল কোরআনের মতন শক্তি আমার কাছে আছে, গতিকে কোন সরকার থেকে ভয় করার দরকার নাই, আমার আজমিরি সরকার আছে, যেরকম আল্লাহু আকবার। খ্বাজা হিন্দ ও দরবার है আলা তেরা, কভি মেহরুম नहीं মাংনে ওয়ালা তেরা। আজমির শরীফে যায় যদি কেউ কিছু চায় না, তারে কেউ ঘুরায় দেয় না। আজমির শরীফ থেকে কেউ ঘুরে আসে নাই। আমি দুইবার গেছি, দুইবার নিয়ে আইছি, দুইবার নিয়ে আইছি, লাস্টের বার যেটা নিয়ে আইছি এটা আমি এবার কমু না। কিন্তু খাজা আজমিরের ওখানে যায় যদি আপনি ভালো করে দোয়া করতে পারেন, মারহাবা সুবহানাল্লাহ। তো জানো, আমি আপনাদের সম্মুখে কুকুরের ওয়াজ করবার চাইছিলাম, একটা লাইন কুকুরের ওয়াজ করি, যে ঘোড়ার ওয়াজ যদি করছি ওই লাইনের ভিতরে ওটাও পড়ে। কুকুরের ভিতরে মহান রব্বুল আলামিন কয়েকটা গুণ দিছে আর একটা অগুণ দিছে। গুণ একটা কি দিছে? ওয়াফাদারি। যদি কারো বাড়িতে একটা হাড্ডিও খায় ফেলানে তার বাড়ি ছাড়ে না, এটা দিছে তার ভিতরে গুণ। এক বুজুর্গান তো ধপ দিয়া কুকুরের পায়ে পড়ছে যায়, কুকুরকে বলছে, কুকুর তুমি আমার মুরিদ করো। কুকুরকে আমি তো কোনো হুজুর না পিসাব না, আমি মুরিদ করবো কিভাবে? ওই মুরিদ না, তোমার ভিতরে যেটা অফাদারি আছে মালিককে মানো, সেই গুণটা আমার ভিতরে দিয়া লাও। আমি যে আল্লাহর খাই আল্লাহরে মানি না, এই লেন্সটা আমার কোন দিন আসবে, এই নলেজটা আমার কোন দিন আসবে? তোমার ভিতরে কিন্তু এই গুণটা আছে। তুমি কারো বাড়িতে যদি পান্তা ভাতও খাও না, পরের দিন থেকে সেই বাড়ি পহরা দাও, যেরকম আল্লাহু আকবার। আর আমি আল্লাহর তিন বেলা বাসমতি চাউলের বিরিয়ানি খাই, তারপরও মসজিদে একদিন হাজিরা দিবার যাই না। গতিকে এই মুরিদটা আমারে করাও, এটা একটা বালা গুণ। আর খারাপ গুণ কি গুণ দেহি?
কুকুরের ভিতরে একটা খারাপ গুণ আছে, খুব জঘন্য খারাপ গুণ, সেটা কোন, তারপরে আমি শেষ করি। একজনে কোন না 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 না, ঠেঙা লাভ করা মুতা কি, আমার ঘরে স্যাংরা ব্যাংরা তো দাঁড়ায় মুততেছে। হ্যাঁ, নেজ বেকা কি, নেজ দিয়ে কি করবেন? গুণ, গুণের কথা কইছি, নেজ তো গুণ না। ওই রে না, কুকুরে বংশ চেনে না। পাঁচটা কুকুর একসাথে খাবার দিবেন, এমনি ঠিকই আছে, কিন্তু কুকুরে ভাই ভাই চিনে না। আমি খাবো, এইভাবে আরো যে চারজন ভাই আছে, খাওয়ার সময় কিন্তু ভাই চেনে না, সয় সম্পত্তির সময় ভাই চেনে না। লাগলে মাংস এটা থুয়ে সাইডটারে সাইজ করবার যাবো, সাইডটারে সাইজ করবার যাইতে শগুনে খায় শেষ। এরকম ঠিক না? গতিকে কুকুরের ভিতরে ভালা গুণ আছে, খারাপ গুণ আছে। এই জন্য মহান রব্বুল আলামিন কুকুরের কথাটা কোরআনে উঠাইছে, কালবুহুম বাসিতুন যারাআইহি বিল ওয়াসিদ। জানা হোক, এখন হযরত মাওলানা রহমত আলী সাহেব আসছে কি? আচ্ছা, আসে না যদি আপনি আসেন, কারণ সময়ের কথা আছে তো। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, গোলাম মুস্তফা হুজুর আইসি না ভাই আইছে কি? আচ্ছা ঠিক আছে, ওনারা আইতে দাও। আসতে দিতে দিতেই ইনশাল্লাহ কথা আছে তো, আমি অনেক এখানে মাশাল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা গুলাম মুস্তাফা সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
জানা গোলাম মুস্তফা হুজুর সাহেব আইছেন, উনি নিত্য নতুন খলিফা, মোটামুটি তাও নতুন খলিফা হিসেবে বালাই মুরিদান হয়ে গেছে মাশাল্লাহ। একসাথে বেরেলি শরীফ আসিলাম, এখন আল্লাহ দিলে বালাই। কিন্তু একটা কথা আমি আপনাকে অনুরোধ জানাই যাই, আমরা সুন্নি জামাত না, এখানে কোনো ভেজাল আছে, কিন্তু আমাদের একটা খাসিলত খারাপ আছে, সেটা হইলো মানুষ গ্যাদারিং করার লাগিয়া আমরা আলেম ডাকি, সে আলেমটা আমরা দেখি না কোন পন্থী, সুন্নি না ওহাবি, খালি মানুষ জমাও লাগে। এর জন্য যদি 22 ইঞ্চি আলেম আনার দরকার পড়ে, নাকের ফুটা দুইটা আছে, বাউন্ডারি বাউন্ডারি কিছুই নাই, হেরে আনলে মাসে দেখ পারাবো নাক সার আলেম বলে আনছে, এই নাক সার আলেম আনে আবার 22 ফুট। হ্যাঁ, তবে ভালো মহিলাও আছে, না হইলে রাবিয়া বসরি কই থেকে জন্ম হইলো, যেরকম সুবহানাল্লাহ। আমি সারাটাই কই নাই, কিন্তু তার একটু পেশাল বেশি বার এটাই কইছি। আর আমার চিন্তা নাই, ভাত পানি খাইয়ে নিছি। এখন মহিলাদের উপরে ওয়াজ করার কারণে যদি আমার ভাত বন্ধ করে, ভাত বন্ধ করা পাবো না, আমি খাইয়ে নিছি, এই আমারে হুজুররা বাদ দিছে, সাইডটা খাইয়ে নিছি। মা বোনদেরকে বলে দেখেন, আপনারা টায়ার্ড লাগবো, আপনারাও হেদায়তন লাগবো, আপনারা হলেন বক্তা, যেরকম সুবহানাল্লাহ, আমরা হলাম পথ প্রদর্শক। এই যে এখানে আমরা যারা পুরুষ লোক আছি না, এই পুরুষ লোকদেরকে হেদায়াত করার বক্তাই হলে যে মহিলারা, যেরকম সুবহানাল্লাহ। সে জানা হোক, জীবনে পরক পাব কিনা নাই তোমারে। এটা নাত, এটা নাত। আমি তো নাত খুব কম পড়ি না, তারপর আমি দেখতেছি ইনশাল্লাহ কি করা যায়। কিন্তু কথা হইলো আমি তফসির আইছি তো, যে এই গোড়ার উপরে সাহাবি সবার হইছে, নবী সবার হইছে, এই জন্য গোড়ার দাম বাইরে গেছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দের ভিতরে নবী সবার হয়েছিল, সে আবু বকরের সম্মান কত হইতে পারে? যখন দয়া রসুল হিজরত কইরা আবু জেহেলের যন্ত্রণা মক্কা ছেড়ে মদিনায় যায়, দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দের উপরে সওয়ার হয়েছিলেন। কান্দের ভিতরে সওয়ার করে নিয়া গারে সুর পাহাড়ে উঠছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে পাহারা দিয়েছিলেন। কোন কোন সময় দয়া রসুলের ডান দিকে যায়, কোন কোন সময় বাউ দিকে যায়, কোন কোন সময় পিছনে যায়, কোন কোন সময় সামনে যায়। দয়া রসুল চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিলেন, আবু বকর, তুমি এরকম বাজাইছো কেন, এরকম করো কেন? খানিক তুমি ডান দিকে যাও, খানিক বাম দিকে যাও, খানিক সামনে যাও, খানিক পিছনে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এরকম করার কারণ হলো আজকে হিজরতের রাত দুশমন আপনার পিছনে লাগে আছে, মক্কা ছেড়ে মদিনায় যাইতেছি, পথের ভিতরে কোনো দুস্থ নাই, সব দুশমন, কেবলমাত্র আমি আবু বকর আপনার হেফাজতি, আপনার সুরক্ষার দায়িত্ব আছি। আমি যখন ডান দিকে যাই আমার মনের ভিতরে কল্পনা হয় বাম দিকে কোনো কাফের যদি আপনাকে পাথর মেরে দেয়, তবে আমি দৌড় বেড়ে চলে যাই বাম দিকে। বাম দিকে যাওয়ার পরে মনে হয় পিছন দিকে যদি কোনো কাফের নবীকে আঘাত করে গো নবীজি, তখন আমি পিছনে চলে যাই। পিছনে যাওয়ার পরে আবার মনে দাগা দেয়, ও আবু বকর, সামনে দিয়ে যদি কোনো কাফের এসে নবীর কপালের ভিতরে তলোয়ার মেরে দেয়, যাও আবু বকর সামনে চলে যাও। এই জন্য আমি চারদিকে ঘোরাফেরা করি নবী, আমার অন্য কোনো কথা নাই, কেবলমাত্র আপনাকে সুরক্ষা দেওয়ার নিয়ত। যেরকম সুবহানাল্লাহ। परवाने को चराग और बुलबुल को फूल बसी, और सिद्दीक के लिए है नबी के रसूल बस। পোকা মাকড়ে সব সময় পুষর বিশ্রায়, যেরকম পুখর বিশ্রায় না নাই? আগে তো পোকা মাকড় বহুত আসছে, কিন্তু এখন স্পিয়ার করে করে সারা সর্বনাশ করে লাইছি। এখন যত বড় হেলোজেন লাগাইলেও পোকা দেখা যায় না। ভাবছিলাম ওয়াজ করে পোকা দেখাইমু, পোকা তো দেখাবার পাইলাম না। যেরকম পোকা এ রোশনাই রাশেক হয়ে গেছে, ততরূপ আমার আবু বকর নবীর আশেক, নবীর পাগল, নবীর জন্য দেওয়ানা হয়ে গেছে। নবী ছাড়া কিছু বোঝে নাই। যখন গারে সুর পাহাড়ে উঠবেন, দয়া রসুল উঠতে পারে না, আমার দয়া রসুলের পায়ের তলায় ঠুসা পড়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া রসুলকে কান্দের ভিতরে নিয়ে সবার করছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার কান্দের উপরে আপনি সবার হয়ে যান, আমি আপনাকে নিয়ে গারে সুর পাহাড়ের গুফার ভিতরে চলিয়া যাই। দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আবু বকরের কান্দে চড়ছিলেন, গতিকে আবু বকরের শান বাড়ছে না কমছে যেরকম? এই জন্য তো নবীর গায়ের সাথে গা মিলায় মদিনাত ঘুমায় আছে। আহ, এরকম ভাগ্য কিয়ামত পর্যন্ত আবু বকর সিদ্দিক নবীর গায়ের সাথে গা মিলায় ঘুমায় থাকবে। আর নবীর রোজার দরওয়াজা আবু বকরের জন্য নিজে নিজেই খুলে গিয়েছিলেন। যখন আল্লাহু আকবার। আবু বকর বলছিলেন, আমি তত বড় আশিক হইতে পারি নাই, তবে আমার মনের একটা আশা, নবী রসুলের সাথে নবীর রোজার কাছে আমি কিয়ামত পর্যন্ত ঘুমাইতাম। তোমরা আমি মারা যাওয়ার পর আমার লাশটা নিয়ে নবীর রোজার সম্মুখে যাইও এবং দরওয়াজার কাছে যাই বইল, ইয়া রাসূল, আপনার আশিক, আপনার পাগল যে আবু বকর নাকি আপনার সাথে হিজরতের রাত্রে সফর করছিলেন, সর্বপ্রথম বিনা দেখে আপনার উপরে কলিমা পড়ে মুসলমান হয়েছিলেন, সে আবু বকর মারা গেছে, লাশ হয়ে আছে, আপনি যদি নাকি গ্রহণ করেন তাহলে আপনি গ্রহণ করে নেন। যদি নবীর রোজার দরওয়াজা খুলে যায় জানবা আবু বকর কবুল হয়ে গেছে। আর যদি দরওয়াজা না খুলে তাহলে আমারে অন্য মুসলমানের কবরস্থানে কবরস্থ করো, তোমরা জানিয়ে নিও আবু বকর কবুল হয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করার পর ওনাকে যখন নবী রোজার সম্মুখে নিয়ে বলছিলেন, ইয়া রাসূল, ইয়া হাবিব, আপনি যাবার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে দেখে আমরা মন জুড়াইতাম, আপনার আশিক, আপনার পাগল, আপনার দিবানাও দুনিয়া থেকে চলে গেল। এই আবু বকর আপনার পাগল দিবানা আপনার রোজার পাশে আপনার কবরের কাছে কবরস্থ হইতে চায়, আপনি কবুল করেন। এই কথা কওয়া মাত্রই নবীজির রোজার দরওয়াজা মোবারক খুলিয়া গেলেন। ভিতর থেকে আওয়াজ আসলেন, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, দুস্তকে দুস্তর কাছে শুয়াইয়া দাও। এখন পর্যন্ত আবু বকর নবীর রোজার কাছে ঘুমাই আছেন। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ। আওয়াজ টাওয়াজ যে কিছু নাই ভাই। দিদার দাও গো শাহে মদিনা। অন্তর যদি ইশক মহব্বতের সঙ্গম হয়, আপনার ঘুমের ঘোরে নবী রসুল আপনাকে এসে দেখা দিবেন, যেরকম দেখা দিবেন না নাই। আর যদি স্বপ্নের মাধ্যমে নবীর একবার দেখে লাইতে পারেন, তাহলে আপনি বিশ্বাস রাখেন জাগ্রত অবস্থায়ও কোনোদিন নবীরে দেখে লাইতে পারবেন। যেরকম মারহাবা।
জানো হযরতে মাওলানা রহমত আলী আসবে তো, গতিকে এই যে দেখেন নবী আর সাহাবী ঘোড়ার উপরে সবার হয়েছে, তার সম্মান বেড়ে গেছে। তাহলে যেই উরাতের উপরে নবী মাথা দিয়া আসরের সময় সাহাবা নামের ময়দানে ঘুমাইছিলেন, সূর্য ডুববে গেছিল আসরের নামাজের সময়, তাহলে সেই উরাতের কত দাম হইতে পারে? যেরকম সুবহানাল্লাহ। আর যে মা আমেনার গর্ভের ভিতরে নবী 9 মাস 10 দিন ছিলেন, সেই গর্ভের কত দাম হইতে পারে? যেরকম মারহাবা। এই 2 নম্বর আয়াতের তরজমা শুনেন, আপনার ইনশাআল্লাহ দিল ও দিমাগ তাজা হয়ে যাইবে। ফালমুরিয়াতে কাদাহা। এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা এবং নবী সাবার হয়েছিলেন ঘোড়ার উপরে, এই ঘোড়ার খরম যে পাথরের ভিতরে বাড়ি খাইছে না, এই কথা আল্লাহ কোরআনে উঠাইছে। তার কারণ কি জানেন? পাথরের কোনো পজিশন আছে, কিন্তু পাথরের সাথে ঘোড়ার খরম লাগলো। কোন ঘোড়া? যে ঘোড়ার উপরে নবী সবার হয়েছিলেন, এই লাগা মাত্র পাথরেরও দাম বাইরে গেল। যেরকম সুবহানাল্লাহ। পাথরের কথা আল্লাহ কোরআনে ইরশাদ করলেন, ফাল মুরিয়াতে কাদহা। এর দ্বারাই জানা গেল আল্লাহর ওলিদের সাথে যদি সম্পর্ক করতে পারেন, যত দূরের সম্পর্ক হোক না কেন আপনার দাম বাইরে যাইবে। এখানে ঘোড়ার পাও লাগছে তাই দাম বেড়ে গেল। তাহলে আপনি যদি একজন কামেল পীর হক্কানি আলেমের সাথে বসতে পারেন, তাহলে আপনার দাম বাড়তে পারে কিনা? জোরে কোন দাম বাড়তে পারে কিনা? একবার চিল্লায় কোন মারহাবা। আসুন একটি আয়াতের মাধ্যমে আপনাদেরকে বোঝায় দেই, তারপর ইনশাআল্লাহ আমি বিদায় নেওয়ার সময় হয়ে যাবে। হযরতে জাকারিয়া নামের একজন পয়গাম্বর ছিলেন। জাকারিয়া নামের পয়গাম্বরের অনেক বয়স হয়ে গিয়েছিলেন, 90-95 বছরের সময় কি কোনো সন্তান জন্ম হয়? যেরকম হয় আপনারা দেখছেন, অত বয়সে তো সন্তান জন্ম সম্ভব না। কিন্তু ইনি না, ইনার শালির বেটি হযরতে মরিয়ম, হযরতে মরিয়ম বাইতুল মুকাদ্দাসের মেহরাবের থাকের উপরে উনি ইবাদত করতেন। একটা বেডি মানুষ, এই বেডি মানুষকে মহান রব্বুল আলামিন এত সম্মানিত করছিলেন যে অমৌসুমের খাদ্য ওনার কাছে পৌঁছে যাইত। এটা কি কাঁঠালের সিজন? সিজন ছাড়া ফল ওনার ওখানে পাইতো। হযরতে জাকারিয়া পয়গাম্বর যখনই খবর নিবার যাইতো, দেখি বেডি মানুষ কোনো বাজার বাজারের দরকার আছে নাকি, যায় দেখে কি বাজার করে দিব, বড় বড় মাংসের টুরকার তরকারি ওনার সামনে, আপেল টুফলা বান্দার সামনে, আঙ্গুর ওনার সামনে, তরমুজ ওনার সামনে। জিজ্ঞাসা করতেন, আন্নালাকে হাদিহি, ও মরিয়ম, বেমৌসুমের ফল কোন জায়গায় পাইলা? মরিয়ম বলতেন, আল্লাহর কাছ থেকে পাইছি। হোনালিকা দা জাকারিয়া রাব্বাহু। জাকারিয়া পয়গাম্বরের দিলের ভিতরে একটা কথা এসে বলল, আরে বেমৌসুমের ফল যদি মরিয়মের কাছে আসতে পারে, আমি বৃদ্ধ বয়স সন্তান আল্লাহ দিতে পারে। দেখছেন কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে? এটাকে নেসবত কোয়া হয়। যেরকম আল্লাহু আকবার। যখন দেখছে বেমৌসুমের ফল, কাডলের মৌসুম না কাডল হয়ে গেছে, আপেলের মৌসুম না আপেল হয়ে গেছে, আমার সন্তান আল্লাহ দিতে পারে না?